আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking ল্যাবে আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি চিড়ে দিয়ে একটা রেসিপি দেখাবো। সেই জন্য আমি এই চিড়েটা এক বাটি চিড়ে জলে ভিজিয়ে রেখেছি। পরবর্তী স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি যে চিড়ে এটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা এখন জল ঝরিয়ে এইরকমভাবে আমি চটকে নিয়েছি একটু। আর এর মধ্যে আমি ময়দা দেব, দু চামচ ময়দা দিয়ে দিলাম। এরপর আমি এটা ধীরে ধীরে ভালো করে মেখে নেব ময়দা দিয়ে। মেখে একটা ওই আটা মাখার দোর মতো করে নেব। তারপরে আপনি দেখিয়ে দেবো আপনাদের সব। বন্ধুরা, আমি তো এখন মেখে নিয়েছি। মেখে এই যে লেচি কেটে একটু চ্যাপটা করে নিয়েছি। আমি এক হাতে তুলব সেই জন্য এটা চ্যাপটা করে আগেই রেখে নিয়েছি। এর মধ্যে আমি পুর ভরবো। আর পুরের জন্য নিয়েছি এখানে খোয়া ক্ষীর আর ডেসিকেটেড কোকোনাট, এই যে, আর এলাচ গুঁড়ো দিয়েছি এখানে, আর কিশমিশও দিয়েছি। দিয়ে এগুলো সব মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এগুলো সব মিশিয়ে নিলাম। এর মধ্যে খোয়া ক্ষীরের সাথে চিনি দেওয়া আছে আমার, সেই জন্য আর আলাদা করে মিষ্টি দিলাম না। এখন এই পুরগুলো আমি এই ভেতরে দিয়ে দিচ্ছি।
Stop sharing. There. You can stop sharing the screen.
তারপরে এই যে হাফ করে ভাঁজ করে এটা আমি মুখ বন্ধ করে পুলির মতো করে নেব।
Uh, okay, so sir, what I was saying is that there is one uh, is working uh, to he works with So tomorrow you will be starting
এই যে হাফ করে ভাঁজ করে নিয়েছি, এই যে পুলির মতো করে মুখ বন্ধ করে দেব। এইরকম করে আমি সবগুলোই গড়ে নেব।
Don't start it tomorrow, today.
এই যে
Start it tomorrow in the morning when you start. Show him end to end how you are working. Show him all the files and everything. He is looking into, he is looking into this one.
এই যে এরকম করে মুখ বন্ধ করে আমি এই মুখটা একটু যাতে সিল হয়ে যায় সেই জন্য একটু এরকম করে নিচ্ছি।
Uh, what is the initial thing that I had given for the client.
এক হাতে করছি তো, তাই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আমার সঙ্গে।
He is looking into that, but now how we are working is quite different. So I thought that that different one that is there right now, let him look into it.
hmm, এই যে এইভাবে এই পুলিগুলো আমি গড়ে আপনাদের কাছে ফিরে আসছি।
Please record the session for him to go through.
বন্ধুরা, আমি এই শিরাটা তৈরি করে নিয়েছি আগেই। আগে আমার একটা মিষ্টি করা ছিল, তারই শিরা ছিল সেইটা। এইখানে শিরাটা তৈরি হবে এক কাপ জ এক কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে একটু আঠালো মতো রস হবে আর কি, পাতলা পাতলাই হবে, সেইরকমভাবে তৈরি করে নেবেন। সেই জন্য আমি মুখে বলে দিলাম। এই রসটা আমি গরম করে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এতে আমি তেলটা গরম হলে আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। এটা খেতে খুব ভালো লাগে। মা, আমাদের মা খুব করতেন, মায়েরই রেসিপি এটা, মা করতেন, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমি একটু লালচে করে ভেজে তুলে নেব। তুলে আমি ওই রসে দিয়ে রাখবো, খুব ভালো লাগে খেতে। আমাদের ছোটোবেলায় বড়তেও করে দিয়েছেন, ছোটোবেলায় আমাদের খুব মজাই লাগতো এটা। রসে রসেই এটা ভালো লাগে। হ্যাঁ, চিড়ের রসপুলি আর কি এটা। ভেতরে ক্ষীর দেয়া থাকে, ক্ষীরেরই খোয়া দিয়ে এইসব দিয়ে করা হয়। একটু নারকেল দেয়া হয় সামান্য, কিন্তু খোয়াটাই বেশি। মা তো শুধু ক্ষীর দিয়েই করতেন, আমি একটু ডেসিকেটেড কোকোনাটের সাথে একটু মিশিয়ে নিয়েছি। আপনারা আরও বেশি তেল দিয়ে ভাজতে পারেন, আমি একটু কম তেলেই ভাজছি ঘুরিয়ে ফিরিয়ে। হেলথের পক্ষে তো খুব একটা ভালো নয়, সেই জন্য তাও বছরের একবার দুবার তো খেতেই হয়। আরও চিড়ের অন্য রেসিপি আপনাদের কাছে নিয়ে আসবো আমি ধীরে ধীরে। এটা আজকে দেখিয়ে দিলাম, আপনারা করে খেয়ে বলবেন কীরকম লাগলো। আর খুব ছোটোবেলার কথা মনে হচ্ছে, মায়ের কথা মনে হচ্ছে। এটা হয়েই এসছে। আমি এইভাবে সবগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি এই যে ভেজে ভেজে রসে ডুবিয়ে দিচ্ছি। তারপরে রসে কিছুক্ষণ অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা তো ভিজতেই হবে, তারও বেশি রাখতে পারেন। দেখে নেবেন একটু কতটা নরম হচ্ছে, রস ঢুকেছে কি না, তাহলে ইয়ে করবেন। আমি এই রস ঢুকলে আপনাদের সামনে পরিবেশন করব।
আপনারা ঘিয়েও ভেজে নিতে পারেন, আমি ঘি দিলাম না, কারণ এদিকে খোয়া টোয়া আছে আবার পেটের পক্ষে। আজকাল তো আমরা সবাই তো হেলথ কনসিয়াস। এই দিয়ে দিলাম এরকমভাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে ফিরে আসব। বন্ধুরা, এই যে আমার এই চিড়ের রসপুলি হয়ে গেছে। আপনারা এটা করে খাবেন। এটা আমাদের অনেক পুরনো দিনের জিনিস, মা করতেন আমাদের ছোটোবেলায়, সবসময় করে দিতেন। ছোটোবেলার কথা খুব মনে হচ্ছে। আপনারা করে কীরকম লাগলো দেখবে, জানাবেন আমাকে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর এটা তো পুর করার ঝামেলা নেই, একটা শুকনো খোয়া, একটু ডেসিকেটেড কোকোনাট আর একটু এলাচ গুঁড়ো, এই কিশমিশ দিয়ে মিশিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং কম সময়ও লাগে, বেশি সময় লাগে না। আপনারা করে খাবেন, আশা করি ভালো লাগবে। Thank you so much.